হ্যালো ফ্রেন্ডস, আমি Sneha, welcome to my another video. সেদিন চলে গেছিলাম কলেজে। হ্যাঁ, কলেজে ছিল এক্সাম। আমার কিন্তু এই ফুটেজগুলো আগেই নিয়ে আমার তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু লেট হচ্ছে, তার জন্য সরি, কিন্তু কিছু মনে করো না, আমি তোমাদের সঙ্গে সব কিছুই আপলোড করে দিচ্ছি। দেখো, আমাদের পরীক্ষা পড়েছিল হুগলি মহসিনে। দেখেছো কলেজটায় কিন্তু আমি সামনে দিয়ে ফুটেজ নিয়ে নিয়েছি। তারপর ভেতরে এ ঢোকার সঙ্গে সঙ্গেই দেখি ওখানে হলো লিস্ট টাঙিয়ে দিয়েছে, রুম নাম্বারগুলো দিয়ে দিয়েছে। আমিও সেখান থেকে দেখে নিলাম আমাদের কোথায় কোন রুমটা পড়েছে। আমাদের পড়েছিল ল বিল্ডিংয়ে, তো সেখানেই আমরা সবাই মিলে চলে গেছিলাম। আর কি বলো তো, তোমরা হয়তো ভাববে যে এখনও সোয়েটার পরছে, হ্যাঁ এতই কি ঠান্ডা, কিন্তু হ্যাঁ আমরা তো সকাল সকাল বার হয়েছি, আমাদের বাড়ির থেকে কলেজটা অনেকটা দূর, ওর জন্য সকাল সকাল ঠান্ডা লাগছিলো, তার জন্য এই সোয়েটারটা পরে নিয়েছিলাম। পরে আবার আমি করে খুলে ফেলেছিলাম। আর টেনশানে তো টেনশান, নার্ভাস, সঙ্গে ঠান্ডাটা অটোমেটিক লাগে। এখনই বুঝতে পারছো আমার গলার যা অবস্থা, এমনিতেই ঠান্ডা মান্ডা লাগিয়ে বসেই আছে। তারপর দেখো এক্সাম শেষ হয়ে গেছে। এক্সাম শেষের পর আমরা বারো হয়ে গেছি। তো বার হওয়ার পর তখন টোটোতে ছিলাম, তখন বেশ মুখে হাসি ছিল। যাওয়ার সময় তো কোনো হাসি নামো নিশান ছিল না, এখন বেশ হাসি আছে, মানে বুঝতেই পারছো পরীক্ষাটা তাও ঠিকই হয়েছে, ঠিকঠাকই হয়েছে, যার জন্য এই হাসিটা আসছে। যদি পরীক্ষা ভালো না হতো তাহলে এই হাসিটা তো কিন্তু থাকতো না। তারপর যাই হোক, টোটো করে চলে আসলাম। আর আসার পথে দেখো আমি কিন্তু চুঁচুড়া যেই হাইকোর্টটা হয়, মানে আমাদের কোর্ট তো চুঁচুড়াই, ঠিক আছে, আদালত, তো সেই জেলা জজ আদালতের সামনে দিয়ে এখানে আসছিল। হ্যাঁ, এই কলেজটা কিন্তু এই আদালতের পাশ দিয়েই, ঘাটের ধার দিয়ে যেতে হয়। আর দেখো দেখতে দেখতে আমরা ঘড়ির মোড় চলে এসেছি। যারা চুঁচুড়া বাসিন্দা তারা তো সবাই চিনবেই। আমার কিন্তু বেশি যাতায়াত থাকে না। হ্যাঁ, আমি এই কলেজে এক্সাম বাবদেও আমার চুঁচুড়াতে যাওয়া, তার আগে আমি যাইনি। আর তারপর দেখো আমরা চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে একটু বিস্কুট মিস্কুট খেয়ে নিলাম। তারপর ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে আমাদের ট্রেনটাও ঢুকে গেছে, সঙ্গে আমরা উঠেও গেছিলাম, আমি সাথে ছিলাম। তো উঠবার পর আস্তে আস্তে ট্রেনটা ছেড়ে দিল। ট্রেনটা ছাড়ার সঙ্গে সঙ্গে আমি এই ফুটেজগুলো নিচ্ছিলাম, কী সুন্দর লাগছে দোকানগুলোকে সব আমি পেছন ফেলে যাচ্ছি। তারপর দেখো অনেকক্ষণ ধরে সাথীকে বলছিলাম আমার মুখটা ঝোলাস না ঝোলাস না, ও তাও কোনো ইয়ে শুনলো না, ও তো ঝোলাচ্ছিলো।
ওই এক্সাম কেমন হলো? এই এক্সাম কেমন হলো জানিস না?
তারপর অনেকক্ষণ পর শুনেছিল, ঢুকেও গেছিলো।
কালকেরটা কেমন হবে?
তখন ওকে আমি জিজ্ঞেস করছিলাম কী রে কী কেমন হয়েছে, ও বলছে জানি না জানি না।
হওয়ার পর বোঝা যাচ্ছে।
আমি বলছি কালকে কেমন হবে, হ্যান ত্যান করতে করতে চলে আসলাম। তারপর দেখো এখানে এখানেও কি বকছিলাম সেগুলো আমি মিউটই করে দিলাম, কেননা এত বাইরে নয়েজ আছে ট্রেনে, এত হাওয়াতে তোমাদের সঙ্গে মানে কথা বলতে প্রবলেমই হচ্ছিলো।
খারাপ জানি না। রেজাল্ট
ওর জন্য আমি নিজে ওপর দিয়ে ভয়েস ওভার দিচ্ছি।
আবার কালকে বাড়ি যেতে যেতে চারটে বেজে যাবে।
মানে এখানে আমি এইগুলোই বলছিলাম যে এই কয়েকদিনে মুখের কত মানে অবস্থাটা খারাপ হয়ে যায়, চোখের সামনেটা ফুলেছে। তার মধ্যে দেখো দেখতে দেখতে ব্যান্ডেল চলে এসেছে, ব্যান্ডেল থেকে ট্রেনে করে আমি উঠে বাড়ি। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো।